যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই শ্লোকটি গীতায় উল্লেখিত আছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে এটি বলেছিলেন। এর অর্থ হল, হে ভরতবংশীয় অর্জুন, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণের জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশের জন্য। আমি যুগে যুগে অবতীর্ণ হব। আজ তোমাদের আমি নিয়ে যেতে চলেছি শ্রী মহাবিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামের জন্মভূমি অযোধ্যা ধামে।
Ayodhya station, Ayodhya Dham station.
গত আটই ফেব্রুয়ারি আমার বাবা তার কিছু অফিসিয়াল কাজের জন্য গিয়েছিল অযোধ্যা ধাম। হাতে সময় খুব অল্প থাকায় পুরো অযোধ্যা ধাম বাবা ঘুরে দেখে উঠতে পারেনি, শুধু রাম মন্দিরেই গিয়েছিলেন। আর তাই সেই রাম মন্দিরটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আমি দেখিনি, কিন্তু আমার বাবা দেখেছে এবং তোমাদের জন্য ভিডিওটাও করে এনেছে। আর এই হলো অযোধ্যা ধাম স্টেশন। আমি আগেই বললাম বাবার হাতে সময় খুব বেশি ছিল না, যতটুকু সময় পেয়েছে তাতে বাবা শুধু রাম মন্দিরটাই ঘুরে দেখতে পেরেছে। যেদিন অযোধ্যায় গিয়ে পৌঁছেছিল সেদিনই বিকেলবেলা বাবার ট্রেন ছিল দিল্লি যাওয়ার, তাই বেশি সময় বাবা হাতে পায়নি। তাই স্টেশনে পৌঁছেই বাবা কোনো রকমের লাগেজ রেখেই বেরিয়ে গিয়েছিল রাম মন্দির দর্শনের জন্য। এই হলো বাইরে থেকে অযোধ্যা স্টেশন, একদম পুরো মন্দিরের মতো করে সাজানো, ভীষণ সুন্দর লাগছে দেখতে। বাবার হোটেল মোটামুটি স্টেশনের খুব কাছেই ছিল, তাই লাগেজ রেখে এই রাস্তা দিয়েই সোজা চলে গেছিলো মন্দিরে। স্টেশনের কাছেই এই রাস্তাটা, মন্দিরে যাওয়ার রাস্তা এটা। প্রয়াগরাজের মহাকুম্ভের ভিড় তোমরা এখানেও কিছুটা দেখতে পাবে। তীর্থযাত্রীদের বেশিরভাগই বারাণসী, প্রয়াগরাজ হয়ে অযোধ্যা ঘুরে তারপরে বাড়ি ফিরছেন। রাস্তার দুধারে প্রচুর খাবারের দোকান তোমরা দেখতে পেয়ে যাবে এখানে। শুধু যে খাবারের দোকান আছে এমনটাও নয়, যত তোমরা সামনের দিকে এগোতে থাকবে তত তোমরা পুজোর জিনিস আর এমনকি এই যে রামলালার মূর্তিও তোমরা দেখতে পাবে। মন্দিরের রাস্তায় সকালেই কত ভিড় দেখো, ভিড় সামলানোর জন্য কিন্তু পুলিশও রয়েছে প্রচুর এখানে।
রাম মন্দিরের একদম উল্টো দিকেই রয়েছে বিড়লা গেস্ট হাউস। একটা মন্দির রয়েছে গেস্ট হাউসের সংলগ্ন, আর এটা হচ্ছে গেস্ট হাউসটা। এই হলো রাম মন্দিরের প্রবেশের মূল পথ। সামনে ভিড়টা দেখো, কত ভিড়, কত মানুষ এসেছে রামলালার দর্শনের জন্য। এই হলো শ্রীরাম জন্মভূমি, যেখানে শ্রীরামচন্দ্র পাঁচ বছরের বালকের রূপে পূজিত হন। বহু সংঘর্ষের পর দু হাজার চব্বিশ সালের উনতিরিশে জানুয়ারি শ্রীরামলালার প্রাণ প্রতিষ্ঠা হয় এই মন্দিরে। মন্দিরে শ্রীরামলালার দর্শন বা পূজার আগে সরযূ নদীতে স্নান করতে হয় বা সরযূ নদীকে দর্শন করতে হয়। তাই লাইনটা ঠিক সেইভাবেই করা হয়েছিল যাতে আগে দর্শনার্থীরা এসে সরযূ নদীতেই যেতে পারেন, তারপরে মন্দিরে ঢুকতে পারেন। এই যে সোজা রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, যে রাস্তাটা ধরে আমার বাবা এখন হেঁটে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলেই পেয়ে যাবে সরযূ নদী। রাস্তায় ভিড় নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ রয়েছে দেখো। আর এই হলো সরযূ নদী। এনার দর্শন করে বা স্নান করে তারপরে রামলালার মন্দিরে তোমরা যেতে পারো এবং তাকে দর্শন করে পুজো দিতে পারো। তারপর আবার এখান থেকে লাইন দিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়েছে।
রাম মন্দিরের এন্ট্রান্সের দিকে ঢুকেছি। এখানে হুইল চেয়ারও পাওয়া যায়, হুইল চেয়ার ভাড়া পাওয়া যায়। যারা হুইল চেয়ারে যায় তাদের জন্য হুইল চেয়ারে ভাড়া পাওয়া যায়।
এখন আমার বাবা ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে চলেছে। মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি করার পারমিশন ছিল না, তাই মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখানো সম্ভব হয়নি। যতটুকু বাইরে থেকে দেখানো সম্ভব হচ্ছে ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরটি দুশো পঁয়ত্রিশ ফুট চওড়া, তিনশো ষাট ফুট লম্বা এবং একশো একষট্টি ফুট উঁচু। এই মন্দিরটি বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। এটি উত্তর ভারতীয় মন্দির স্থাপত্যের গুজরা ও চৌলুক্য শৈলীতে তৈরি করা হয়েছে। মূল কাঠামোটি একটি উঁচু মঞ্চের ওপর নির্মিত। এতে গর্ভগৃহ ও প্রবেশদ্বারের মধ্যে পাঁচটি মণ্ডপ আছে। তিনটি হল কুরু, নৃত্য ও রং এবং অপর পাশে কীর্তন ও প্রার্থনার জন্য দুটি মণ্ডপ। নগর শৈলীতে মণ্ডপগুলো শিখরা দিয়ে সজ্জিত। সবচেয়ে উঁচু শিখরটি হবে গর্ভগৃহের ওপরে। শ্রীরামকে উৎসর্গ করা গর্ভগৃহটি অষ্টভুজাকার। মন্দিরটি দশ একর জমিতে নির্মিত হয়েছে। ভবনটিতে মোট তিনশো ছেষট্টিটি স্তম্ভ আছে। শিব রয়েছেন দশজন দশাবতার, চৌষট্টি জন যোগিনী এবং দেবী সরস্বতীর বারো জন অবতারকে অন্তর্ভুক্ত করা হয়েছে প্রতিটি স্তম্ভে।
এছাড়াও সাতানব্বই একর জমিতে একটি প্রার্থনা হল, একটা বক্তৃতা হল, একটা শিক্ষাগত সুবিধা ও একটি জাদুঘর এবং একটি ক্যাফেটেরিয়ার মতো সুবিধা সহ একটি কমপ্লেক্স করা হবে। রাজস্থানের বানসি থেকে উত্তোলিত সতেরো হাজার ঘনমিটার বেলে পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে সম্পূর্ণ মন্দিরটি। মন্দির নির্মাণে লোহার ব্যবহার হয়নি, হয়েছে পাথর খণ্ড দিয়ে দশ হাজার তামার প্লেটের ব্যবহার। রাম মন্দির নির্মাণের কাজ যে একেবারে শেষ তা নয়, দেখতে পাবে কিছু কিছু জায়গায় কিন্তু এখনও মন্দিরের কাজ চলছে। এই যে দেখো, দেখতে পাবে প্রায় বেশ কিছু জায়গাতেই এরকমভাবে বাঁশ বাঁধা রয়েছে, মন্দিরের কাজ চলছে এখনও। মন্দিরের কাছে পৌঁছাতেই অনেকটা সময় লেগে গেছিলো বাবার, কারণ দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় আর লাইনের পর লাইন, লাইন যেন শেষ হচ্ছিল না। অনেকটাই সময় লেগে গেছে এই মন্দিরের ভেতরে ঢুকতে এবং রামলালাকে দর্শন করতে। তবে অবশেষে বাবা ভেতরে প্রবেশ করতে পেরেছে। দেখো ভেতরে প্রচণ্ড ভিড় ছিল, যতটুকু সম্ভব হয়েছে বাবা যতটা পেরেছে ততটা সম্ভব মন্দিরের ভেতরটার ছবি তোলার চেষ্টা করেছে। যেহেতু মন্দিরের ভেতরে ছবি তোলার পারমিশন নেই, ভেতরটা আর তুলতে পারেনি, যেখানে রামলালার গর্ভগৃহ সেখানে আর ছবি তুলতে পারেনি। এই যে দেখো এখানে দেখাচ্ছে বাবা যতটুকু পেরেছে তুলেছে ততটুকুই। দেখো রামলালার দর্শন করে বাবা বেরিয়েও এসেছেন। এবার দেখো মন্দিরটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ভিড় দেখো যেন জনস্রোত। মন্দিরের গায়ে যে এত সুন্দর এত নিখুঁত নকশা করা রয়েছে সেটা চোখে না দেখলে বোধহয় বোঝা যেত না। ভীষণ সুন্দর মন্দিরটা। বলে ভগবান না ডাকলে তার দর্শন পাওয়া দুষ্কর। আমার বাবাকে হয়তো তিনি ডেকেছিলেন, আমাদেরকে ডাকেননি, তবে তার ডাকের অপেক্ষায় রইলাম। যেদিন ডাকবেন সেদিন নিশ্চয়ই তার দর্শনে যাব, আর তার দর্শনের ইচ্ছা আমার রইল। বাবা এখন মন্দিরের বাইরে একদম চলে এসেছে। দেখো এখানে ফলের রস বিক্রি হচ্ছে, তার পাশেই বিক্রি হচ্ছে রামলালার মূর্তি। আমার বাবা এখান থেকে আমাদের জন্য একটা রামলালার মূর্তি কিনে নিয়ে এসেছে। তোমরা গেলে তোমরাও এখান থেকে মূর্তি নিয়ে যেতে পারো বাড়িতে নিজেদের জন্য। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর যদি আজকে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আর এভাবেই একটু আমাদের পাশে থেকেও একটু আমাদেরকে সাপোর্ট করো।
যারা পুরনো বন্ধু এতদিন ধরে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।